এই চুনারুঘাট থানাধীন চুনারুঘাট পৌরসভার সতং রাস্তায় আমরা সংবাদ পাই যে একটা সিএনজি যোগে বৃষ্টির মধ্যে এই যে মাদক পরিবহন করে নিয়ে আসতেছে। আমরা সিগন্যাল দিলে দ্রুত গাড়ি টেনে নিয়ে আসে সতং রাস্তার দিকে। আমরা তাৎক্ষণিক সিগন্যাল, আমরা অফিসার ফোর্সের সহায়তায় গাড়িটা আটক করি। এই হচ্ছে গাড়ির সিএনজি ড্রাইভার, এদিকে আসেন। এই যে সিএনজি, তোমার নাম কি? তুমি গাড়িটা কোন জায়গাতে নিয়ে আসছো? সাতছড়ি থেকে। তুমি আসো। তোমার গাড়িতে কি আছে? মাদক আছে। কোন জায়গায় আছে? হ্যাঁ, ইঞ্জিনের ভিতরে আছে। সেই একটা শর্ট এখানে একটা ভিডিও করি, আসি। এখন হচ্ছে এই যে গাড়ি সিএনজির পিছনে, এই সিএনজি লক্ষ্য রাখছেন, সিএনজির পিছনে ফিটিং করা হচ্ছে গাঁজা। এই গাঁজাগুলা
কই থেকে নিয়ে আসছো?
কই থেকে নিয়ে আসছো তোমরা? সাতছড়ি চা বাগান থেকে তারা এই যে গাঁজাগুলা নিয়ে আসে। তোমার সাথে আর কয়জন আছে?
আমার সাথে বলতে এরা যাত্রী।
এই যাত্রী কয়জন? আর দুইজন। তারা নিয়ে আসছে না? তোমার নিয়ে আসছে, এসে গাড়িতে ঢুকাইছে। ঠিক আছে? আচ্ছা, দেখি তুমি মালগুলো বাইর করো। কতগুলো এখানে নিয়ে আসো। এখানে পরিষ্কার জায়গা, এই তোমরা একটু সরো, এদিকে আনো। এখানে রাখো, পরিষ্কার জায়গাতে রাখো। একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আর আছে? আটটাই। আচ্ছা, সে হচ্ছে এই যে পরে লাগাইবে, এদিকে আসো। এই কতটুকু গান পাইছো? এই পরে লাগাইবে, এদিকে আসো। এই পরে লাগাইবে।
এই যে দেখেন, এটা কি? এটা কি?
হ্যাঁ? সেই তুমি এই আট পুতলা গাঁজা, সে এই সাতছড়ি জাতীয় উদ্যান থেকে এই নিয়ে আসছে, সাতছড়ি চা বাগান থেকে নিয়ে আসছে। তার সাথে আরো দুইজন আছে। এই হচ্ছে গাঁজাগুলা, তারা এই দুইজন সহকারে। এই আসেন, এই।
এই যে এই দুইজন।
এই এলো হচ্ছে তাদের সমন্বয়ে। এই দুইজন পিছনে বসা ছিল আর সে হচ্ছে ড্রাইভার। এই তিনজন লোক মিলিয়া এই যে গাঁজাগুলা, আট পুতলা গাঁজা এই বহন করে নিয়ে আসছে এই সিএনজি যোগে। ধন্যবাদ সবাইকে।
তোমার নাম কি?
আচ্ছা, আর একটু শর্ট ভিডিও করে নিয়ে নিই। বুঝছো? একটা
দাঁড়ান।